আসসালামু আলাইকুম হাই গেস, আজকে আমরা তৈরি করবো বেগুন আলু দিয়ে ডিম। সো আর সাথে আছে ভেন্ডি ভাজি আর ডাল। সো তার জন্য এখানে আমরা একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ দেওয়ার পর আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেওয়ার পর এটাকে ভালো মতো মিক্সড করে নিব। তারপর কাঁচামরিচ দিয়ে দিব। এটাকে কাঁচামরিচ দেওয়ার পর ভালো মতো মিক্সড করে এখানে আমরা অ্যাড করব বেগুন আর আলু। এই বেগুন আর আলু দেওয়ার পর এটাকে আবারও ভালো মতো আমরা মিক্স করে নিব। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আর এখানে ডালে আমরা মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো দেওয়ার পর এটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর এই তো আমাদের তরকারিটা, এটাকেও মিক্স করে নিলাম। আর এখন হচ্ছে আমরা ডিম বানাবো, মানে ডিমটাকে ফেটে নিব। তার জন্য পেঁয়াজ মরিচ নিয়ে লবণ দিয়ে এখানে আমরা 4টা ডিম দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো ডিম নিতে পারেন, আমরা এখানে 4টা ডিম নিয়ে নিচ্ছি। তারপর এটাকে হাত দিয়ে ভালো মতো মিক্সড করে নেব। তারপরে এগুলোকে আমরা ভাজবো। এই দেখুন কি সুন্দর করে আম্মু ভাজছে আর আমি ভিডিও করছি। সেই তো একটা ডিম ভেজে নিলাম, আর অল্প একটু ছিল সেগুলোও ভেজে নিলাম। আর এখন হচ্ছে আমরা এই তরকারির ভিতরে দিয়ে দেবো ডিমগুলো যেগুলো ভেজে রেখেছিলাম। দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, সরি জিরা দিয়ে দেবো, তারপরে সেনা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সেই তো আমাদের ডিম রেসিপি শেষ। এখন আমাদের ডালও রান্না শেষ, মানে একটু ঘুটে বাগার মানে পানি দিয়ে বাগার দিয়ে দিয়েছে, আমাদের ডাল রান্না শেষ। আর দেখুন আমরা এখন ভাত বসিয়েছি, ভাতও রান্না শেষ। আর এখন আমরা ভেন্ডি ভাজি করব। আমাদের ভেন্ডি ভাজিও রান্না শেষ। কেউ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।